আমি একটু একটু আগে এই প্রশ্নটা করা হয়েছে, একটু একটু আগে একটু আগে করা হয়েছে। আমি তো যা বলার দেখেন দুই দিন দুই দিন আগেই আমি বলেছি, ইভেন ওইটার প্রমাণটা পেয়েছে। তো এখানে আর বলার কিছু নাই, যে যার মতো করে আসলে এটা তো লুকিয়ে রাখার কিছু নাই, এটা অলরেডি বের হয়ে গেছে, সবাই বলছে, তো এই তো। তা আমার বলা না বলা ম্যাটার করে না, দর্শক যেটা বলছে ওইটা ম্যাটার করে। ইনশাল্লাহ পারছে তো, অবশ্যই পারছে। যদি না পারতো তাহলে লিপস্টিক দেখে, তারপর ধরেন যে লিপস্টিকে আমি যা যা বলেছি রিলিজের সময়, তো দর্শক দেখছে বিধায় দর্শক এখন কথা বলছে। হ্যাঁ পারতেছে, পারবে, পারছে, অলরেডি করছে তারা। পিনিকের পরে এখনই বলতে চাই না, নাম ভূমিকায় একটা সিনেমার কথা চলছে, পিনিক, ঈদে পিনিক আসবে, রোজার ঈদে। এখন পর্যন্ত এখন পর্যন্ত এখন সিনেমার স্বার্থে এখন তো যে যার মানে প্রশ্নটাই না কেমন, ঠিক আছে। এখানে ধরেন হ্যাঁ অবশ্যই, সো এটা নিয়ে আসলে আমাদের কি ইউনিটের কিংবা আমরা আমাদের কাজটাই করছি, আমরা আমাদের মতো করে রিলিজ করব, কোন ছবি আসবে না আসবে এটা নিয়ে আমরা এখন বদার না। সবগুলো কি আসবে?
যদি আসে, আপনি যেমন বলতেছেন যদি
আসবে, জমবে, যদি আসে আসবে, জমবে। Okay, thank you so much, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।